তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study Dibyendu. আজকের এই ভিডিওতে আমরা নোকনিজ নিয়ে আলোচনা করব। অর্থাৎ নোকনিজ জিনিসটা কী, নোকনিজ থাকলে সেনাবাহিনীর মেডিকেলে তোমাদের কেন আনফিট করা হয়, এছাড়াও নোকনিজের যদি কারোর থেকে থাকে তাহলে নোকনিজের সলিউশন কী, কেন সেনাবাহিনীতে নোকনিজ থাকলে আনফিট করা হয়, এই সমস্ত যে বিস্তারিত তথ্যগুলো আছে এই তথ্যগুলো এই ভিডিওর মধ্যে তোমরা স্টেপ বাই স্টেপে দেখতে পারবে। নোকনিজ কী, নোকনিজ জিনিসটা কোথায় হয়? নোকনিজ হলো কি তোমাদের সেই পায়ের হাড়ের একটা অ্যালাইনমেন্ট থাকে। অ্যালাইনমেন্ট মানে কি? অ্যালাইনমেন্ট মানে হলো কি তোমাদের পায়ের যে একটা সিধা, এরকম যদি আমরা কোমর থেকে যদি একটা দাগ টানি তাহলে সেই দাগটা যেন সোজাসুজি আমাদের গোড়ালিতে গিয়ে ঠেকে। তো এই দেখো মাঝের যে কন্ডিশনটা, এটা হচ্ছে নর্মাল পা, আর বাকিগুলো কিন্তু তোমাদের ডিসপুট বা একটা বো লেগ এবং একটা তোমাদের নোকনিজ লেগ। তো এই নোকনিজ যদি থাকে তাহলে তোমাদের মেডিকেলের সময় প্রবলেম হয়। অর্থাৎ মোদ্দা কথা বলতে গেলে নোকনিজ হলো যাদের পা বেঁকা থাকে সেই জিনিসটাকে নোকনিজ বলে। এবার এই সেনাবাহিনীর মেডিকেল অর্থাৎ আর্মি, নেভি, এয়ারফোর্স বা তোমাদের এসএসসি জিডির মেডিকেলে যদি নোকনিজ থাকে সেখানে কিন্তু আনফিট কিন্তু করা হয়। এবারে কেন আনফিট করা হয় সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওর মধ্যে আমি জানাবো। সেনাবাহিনীর মেডিকেলে এই কারণেই নোকনিজ থাকলে আনফিট করা হয়। দেখো যাদের নোকনিজ থাকে অর্থাৎ যাদের নর্মাল পা নয়, অর্থাৎ বো লেগ বা নোকনিজ লেগ, সেই ক্ষেত্রে তোমরা জানো যে সেনাবাহিনীতে শারীরিক পরিশ্রমটা বেশি হয়, তোমাদের রানিং করা, তোমাদের ড্রিল করা, এক্সট্রা এক্সারসাইজ করা। সেই ক্ষেত্রে কি হয়, তোমার যদি নোকনিজ থাকে তাহলে তোমার দুটো হাঁটু, সেই দুটো হাঁটু এক জায়গায় জোড়া লেগে থাকে। জোড়া লেগে থাকার ফলে তুমি যখন রানিং করবে তখন ওই হাঁটু দুটো ঠোকাঠুকি লাগবে একটা হাঁটুর সঙ্গে একটা হাঁটুতে। সেই ক্ষেত্রে তোমার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা তুমি রানিং করতে পারবে না, রানিং করতে গেলে ব্যথা পাবে। বো লেগস থাকলেও সেরকমই, বো লেগস থাকলে তুমি রানিং করতে পারবে না বা ফিজিক্যালি যে এক্সারসাইজগুলো সেই এক্সারসাইজগুলো তুমি করতে পারবে না। এছাড়াও সেনাবাহিনী যে ড্রিল, সে ড্রিল করার সময় তোমাকে একটা অন্যরকম দেখাবে, তুমি ড্রিল ঠিকঠাক করতে পারবে না। তাই সেনাবাহিনীতে মেডিকেলের সময় তোমাদের যদি বো লেগস বা তোমাদের নোকনিস থাকে সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আনফিট এখানে করা হয়। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে বো লেগস বা তোমাদের নর্মাল লেগস কোনগুলো। তোমরা অ্যাট ফার্স্ট তিনটে কন্ডিশন এখানে দেখতে পাচ্ছ। প্রথম যে ছবিটা, এটা দেখো একদম পা, এই পা কিন্তু স্ট্রেট আছে, অর্থাৎ এই যে দুটো হাঁটুর মধ্যে গ্যাপ তোমাদের থাকতে হবে। এই গ্যাপটা যাদের আছে নর্মাল গ্যাপ, সেই ক্ষেত্রে তাদের কিন্তু নর্মাল লেগ। আর যাদের গ্যাপ নেই, এই যে তৃতীয় নম্বর কন্ডিশনটা দেখো, যাদের এই হাঁটুর মধ্যে গ্যাপ নেই, দেখো হাঁটুর মধ্যে হাঁটু ঠিকই রয়েছে, এটা হলো তোমাদের নোকনিস বলে, অর্থাৎ এটা হলো নোকনিসের পয়েন্ট। আর দ্বিতীয় তৃতীয় পয়েন্ট হলো তোমাদের এই যে বো লেগ, অর্থাৎ বো লেগ মানে হলো যাদের হাঁটু টু হাঁটু গ্যাপ তো আছে কিন্তু হাঁটু টু হাঁটু গ্যাপটা অনেকটা রয়েছে, অর্থাৎ তোমাদের পাটা ধনুষ্টাঙ্কার অর্থাৎ ধনুকের মতো বাইরের দিকে বেঁকা, সেই ক্ষেত্রে এটাকে আমরা বো লেগ বলবো, অর্থাৎ বো লেগ তোমাদের কন্ডিশন বলবো। তোমরা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, একটা হলো নর্মাল মানুষের পা আর একটা হলো তোমাদের নোকনিস। অর্থাৎ দেখো এই হাঁটুটা লেগে রয়েছে, এইরকম কন্ডিশন যদি কারো থেকে থাকে সেই ক্ষেত্রে তোমাদের মেডিকেলে তোমরা কিন্তু পয়েন্ট এখানে পাবে। এবার এই যে নোকনিস যাদের সামান্য আছে, অর্থাৎ সামান্য হালকা টাচ হয়, এরকম পুরোপুরি টাচ হয় না, যে এরকম পুরো সেটে থাকে না, যাদের হালকা টাচ হয় মনে হয়, তারা কি করবে? মেডিকেলে যখন তোমরা যাবে তখন তোমরা কি করবে, যখন এই পা দুটো জোড়া করে দাঁড়াবে, জোড়া করে দাঁড়ানোর পর এই যে তোমাদের দেখো এরকম পা দুটো জোড়া করে দাঁড়াতে হবে, এরকম গ্যাপ রয়েছে কিন্তু এখানে পা দুটো তোমাকে জোড়া করে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পর তোমরা কি করবে, এই যে হাঁটুর যে আমাদের প্রেসার পয়েন্ট, এই হাঁটুর প্রেসার পয়েন্টটা তোমরা পিছন দিকে প্রেসার দেবে, অর্থাৎ হাঁটুটাকে পিছন দিকে ঠেলবে। সেই ক্ষেত্রে গিয়ে পিছন দিকে ঠেললে তোমাদের এই গ্যাপটা যদি হালকা যেটা ঠিক থাকে অনেকটা কিন্তু গ্যাপ হয়ে যাবে। এবার কতটা গ্যাপ দরকার, মিনিমাম তোমাদের পায়ের গোড়ালির ভেতর থেকে স্কেল ভরবে, সেটা যেন হাঁটু পর্যন্ত স্কেলটা বেরিয়ে যায় না টাচ হয়ে। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে মেডিকেলের সময় নকনিস চেক হয়, সেটা অন স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি। এইরকম সিমিলারলি তোমাদের কিন্তু মেডিকেল চেক হয়। এবার অনেক অনেক মেডিকেল সেন্টারে অনেক অনেক ডাক্তার আছে যারা তোমাদের নকনিস চেক করার সময় শুয়েও কিন্তু, অর্থাৎ মাটির মধ্যে শুয়েও তোমাদের নকনিস কিন্তু চেক করায়। এবার আসি যাদের নকনিস আছে, অর্থাৎ মনে হচ্ছে যাদের নকনিস আছে তারা কী করবে। দেখো নকনিস অনেক ইউটিউবার বলবে বা অনেক তোমার জায়গা থেকে দেখে থাকবে নকনিস ঠিক করা যায়, নকনিস ঠিক করে দেয় ঠিকই, কিন্তু যাদের হালকা নকনিস আছে তাদের জলের বোতল বেঁধে বা তোমাদের পায়ের মাঝে গামছা ভরে এই সমস্ত করে তোমাদের নকনিস ঠিক করতে পারো। কিন্তু যাদের বেশি নকনিস আছে অর্থাৎ পুরো পা সেটে থাকে তাদের কিন্তু এরকমভাবে নর্মালি ঠিক করা সম্ভব নয়। তাদের প্রথমত ফিজিওথেরাপি বা ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। এরকম পায়ের যে বেল্ট পাওয়া যায় এই বেল্ট তোমাদেরকে ইউজ করতে হবে। এছাড়াও সিমিলারলি তোমাদেরকে এক্সারসাইজও করতে হবে নকনিসের জন্য, তার তাহলেই তোমাদের নকনিস কিন্তু ঠিক হবে, নচেত কিন্তু নকনিস ঠিক হবে না। আর বাকি যাদের হালকা ফুলকা রয়েছে অর্থাৎ হালকা নর্মাল নকনিস রয়েছে, হালকা টাচ হয়, সেই ক্ষেত্রে তারা তোমাদের ইউটিউব থেকে এক্সারসাইজ দেখতে পারো নকনিসদের। এছাড়াও তোমরা এই যে পায়ের এই গোড়ালিটা, গোড়ালিটার মধ্যে গামছা দিয়ে বাঁধবে, বাঁধার পরে এই পা এই হাঁটু আছে, হাঁটুর মধ্যে জলের বোতল ভরে তোমরা কিন্তু রাতের বেলা ঘুমাতে পারো। সেই ক্ষেত্রে অনেকটা কিন্তু গ্যাপ তোমাদের হয়ে যাবে মেডিকেল পর্যন্ত। তাই যাদের নকনিস আছে তারা এই ট্রিক্সগুলো ইউজ করতে পারো। মেডিকেলের সময় কীভাবে দাঁড়াবে সেটা বলে দিলাম, নকনিস থাকলে কীভাবে ঠিক করে সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে বলে দিলাম। এছাড়া পরবর্তীকালে আমরা এরকমই মেডিকেল সম্বন্ধিত সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব পয়েন্ট টু পয়েন্ট। ভিডিওটা ভালো ভিডিও লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো।